বর্তমান দুনিয়ার পরিবেশ বড় কঠিন। ইমান নিয়ে মরব পরের কথা, বেঁচে থাকাই কঠিন। চতুর্মুখী ইসলাম বিদ্বেষী অমুসলিমদের আগ্রাসন, এর ভেতরে আছে মোনাফিকদের যোগান, এরপরে হলো আবার নিজেদের মধ্যে মতের বিরোধ। এই অবস্থায় আমাদের সামনে অগ্রসর হওয়া বড়ই কঠিন। আল্লাহ যদি দয়া করেন, দোয়া করি আল্লাহ পাক আমাদের সবাইকে বিনয়ী হইয়া আহলে হক ওলামা মুরব্বীদের পরামর্শ নিয়ে চলার তৌফিক দান করেন। তো চেষ্টা করা বান্দার কাজ, এতটুকুই হলো মূল কথা। কি চেষ্টা করব? আল্লাহকে পাওয়ার। কত আল্লাহকে কেমনে পাবো? পাওয়ার ঠিকানায় যাও, ঠিকানা দেখাইয়া দিবে, ওই পথে চলো। ওই ঠিকানার নাম হলো আহলুল্লাহদের সোহবত। হাদিসে পাকে আল্লাহর রসুল বলেন, আল বারাকাতু মা আকাবিরিকুম অফি রাওয়ায়াতিন আল খায়রু মা আকাবিরিকুম। সব ভালাই, কল্যাণ, ভালো সব তোমাদের মুরব্বী আকাবির যারা, এদের পথের মধ্যে, পরামর্শের মধ্যে। রাতারাতি তো আর আহলুল্লাহ হওয়া যায় না। আল্লাহর পথে তারাও চূড়ান্ত চেষ্টা করতে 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 আল্লাহ এদেরকে এমন পাওয়ার দান করেছেন যে পাওয়ার আমাদের ভেতরে নেই। এজন্য তাদের নজরের ভিতরে বরকত, তাদের কথার ভেতরে বরকত, তাদের প্রত্যেকটা পরামর্শের মধ্যে বরকত। এই চেষ্টার জন্য উলামায়ে কেরামের পরামর্শ, একটা চেষ্টা হলো ব্যর্থ, আর একটা চেষ্টা হলো স্বার্থ। চূড়ান্ত সফলতার প্রচেষ্টার জন্য তিনটা গুণ অর্জন করতে হবে, না হয় তার চেষ্টা হবে জীবনের ব্যর্থতা।
তিন গুণের প্রথম গুণের নাম হলো আদব। আল্লাহর জাত ও সিফাতের কসম, যার মধ্যে আদব নাই, সারা জিন্দেগি যদি কোরআন পড়ে, হাদিস পড়ে, দেওবন্দ কেন মদিনার রওজায় বসেও যদি পড়ে, ও সফলতা জীবনে হবে না যতদিন পর্যন্ত আদবওয়ালা না হবে। এই জন্য এক নাম্বার গুণ হলো আদব। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খোদা খা ইমে তৌফিক আদব বে আদব মাহরুমে গাশত আজ ফজলে রাব। আদবওয়ালা জিন্দেগি বড় দামি। আদব মানি বড়দের সামনে নামাজের সুরাতে বসে থাকার নাম আদব নয়। যেখানে যেই কাজ করার প্রয়োজন ওই জায়গায় ওই কাজ করার নাম হলো আদব। যেই স্থানে যেই কথা বলার প্রয়োজন ওই জায়গায় ওই স্থানে ওইভাবে কথা বলার নাম হলো আদব। আদবের আরো সহজ ব্যাখ্যা হলো পয়গম্বরের সুন্নাত অনুযায়ী জীবনকে পরিচালনা পরিচালনা করার নাম হলো আদব। সারা দুনিয়ার শ্রেষ্ঠ আদবওয়ালা রহমাতুল্লিল আলামিন, কেমন পয়গম্বর আদবওয়ালা নবী আমার। মাত্র তেরো বছরের ভেতরে পৃথিবীর নিকৃষ্টতম মানুষ ছিল মক্কার মানুষ। ওই মক্কার মানুষগুলো এতটাই চরিত্রহীন, এতটা লম্পট, এতটাই খারাপ। আল্লাহর ঘর পৃথিবীর শ্রেষ্ঠ ঘর, যেই ঘরের এত দাম আল্লাহ কোরআনে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, পৃথিবী নামক গ্রহটা আমি বানাইয়া কোনো বাসিন্দা পাঠাই নাই। প্রথম আমি আল্লাহ একটা ঘর বানাইলাম, ইবাদতের ঘর, হেদায়েতের ঘর।
বসবাসের ঘর আমি বানাই নাই, কারণ এ জমিনের একমাত্র শ্রেষ্ঠ চিফ গেস্ট হয়ে জমিনে আসবে মানুষ, আদম সন্তান। মানুষ হবে এই জমিনের একমাত্র প্রধান মেহমান, চিফ গেস্ট। আর এই আল্লাহ মানুষ বানাবেন ইবাদতের জন্য। দুনিয়াতে চিফ গেস্ট বেশিক্ষণ থাকে না, অল্প টাইম থাকিয়া তার গন্তব্যে চলে যায়। জমিনের চিফ গেস্ট হলো মানুষ, অল্প টাইমের জন্য আল্লাহ জমিনে পাঠাইছেন, এরপরে তার গন্তব্যে চলে যাবে। অল্প টাইম দুনিয়াতে তার কর্মসূচি ইবাদত, দুনিয়াতে ইবাদত করবে। এজন্য আল্লাহ ইবাদতের এক ঘর বানাইছেন, বসবাসের ঘর আল্লাহ জমিনে বানান নাই। কারণ দুনিয়ার মানুষ জমিনে করবে আল্লাহর ইবাদত, ও অনন্তকাল শান্তির বিছানায় আরামে ঘুমাবে, সেজন্য আল্লাহ বানায় রাখছেন চিরস্থায়ী শান্তির ঠিকানা জান্নাত। ওই বাইতুল্লাহ এত দামি একটা ঘর, যেই বাইতুল্লাহর দিকে শুধু তাকাইয়া থাকলেও সওয়াব। দুনিয়ার এমন কোন ঘর নাই যে ঘরের দিকে বাইতুল্লাহ, এমন কোন মসজিদ নাই যার দিকে তাকায়া থাকলে সওয়াব হবে। একমাত্র আল্লাহর ঘর বাইতুল্লাহ, যেই ঘরের দিকে তাকায়া থাকলে অনবরত আমল নামায় সওয়াব। যেই বাইতুল্লাহর কিনারায় এক রাকাত নামাজ পড়লে লক্ষ রাকাত নামাজের সওয়াব। কত বড় খারাপ ওই বাইতুল্লাহর আশেপাশের মানুষ, নারী আর পুরুষ উলঙ্গ হয়ে তাওয়াফ করে, ভেতরে মূর্তি টানানো, এত দামি ঘর, এর পার্শ্বের মানুষগুলো এত খারাপ। মাত্র তেরো বছরের মধ্যেই মানুষগুলো এত দামি বানায় ফেললেন আমার নবী। আল্লাহ জিবরাইল আমিনকে পাঠায় কয়, যাও জিবরাইল, একটা লিস্টি দিয়ে দিলাম, নবীরে দেখায় দাও, নবী যেন জানায় দেয় এই লিস্টির মধ্যে যাদের নাম আছে এরা বিনা হিসাবে জান্নাতি। দশজন সাহাবার নাম। এই যে অল্প টাইমে পৃথিবীর ইতিহাস শ্রেষ্ঠ নিকৃষ্ট চরিত্রহীন মানুষ মুহূর্তের মধ্যে দামি মানুষে পরিণত হলো। এদেরকেই দামি বানাইতে গিয়া নবী একটা বেতের বাড়িও দেন নাই, কোনো গালিও দেন নাই, গালির জবাবও দেন নাই, চোখের গরমও পর্যন্ত নবী দেখান নাই।
তাহলে নবী অল্প টাইমে এই মানুষগুলোকে এত দামি বানায় দিলেন, একমাত্র নবীর বিনয়ী আদর্শের বরকতের ফলাফল।